দেখেন অসংখ্য লোকজন, তারা কিন্তু পারাপার হওয়ার জন্য আর কি এখানে চলে আসে সকাল সকাল। আর এই জায়গার দাম আর কি বর্তমানে কিরকম আছে, এখানে বিঘা কত করে বিক্রি হয়?
পঞ্চাশ ষাট।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় মানে এক বিঘা জায়গা, তাতে মানে শতাংশ আর কি হাজার পনেরোশো টাকা পড়ে। হ্যাঁ দর্শক দেখেন এই চর অঞ্চলে আপনারা আর কি প্রত্যেকটা বাড়িতে আর কি আর কোনো গাছ আর কি থাক বা না থাক, কিন্তু বড়ই গাছ আছে দেখেন। দর্শক দেখেন এই যে এখানে একটা বাড়ি আর কি করা হয়েছে নতুন, তো আমরা একটু ভিতরে যাই। আপনারাও কিন্তু চাইলে এখানে এসে দেখেন এরকম ড্রাগন বাগান বা মরিচের বাগান বা আপনার বেগুনের বা আরো নানান ধরনের আর কি শাক সবজি বা আপনারা ফলমূল এখানে আর কি চাষ করতে পারেন।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি চলে যাব আমাদের দোহারের ওই পারে আর কি নন্দলালপুর চরে। তো এই চরে কিন্তু আপনারা অনেক সস্তায় আর কি জমিন কিনতে পারবেন, মাত্র হাজার থেকে পনেরোশো টাকা শতাংশ কিন্তু আপনারা এই চরে থেকে জমিন কিনতে পারবেন। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আর চরে কি কি পাওয়া যায় আর কিরকম টাইপের লোকজন ওখানে থাকে আর কি কি ব্যবস্থা আছে না আছে। আজকে আজকের এই ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন ও আমার সাথেই থাকুন।
দুধ নিয়ে এসে চরের না, চরের গরুর দুধ দেখেন একদম খাঁটি দুধ, এগুলা চলে যাবে আমাদের নারিশা বাজারে। আর এপাশে দেখেন অসংখ্য লোকজন, তারা কিন্তু পারাপার হওয়ার জন্য আর কি এখানে চলে এসে সকাল সকাল। এ রে
এই দেখেন, এটি কোন জায়গার মাছ?
ওই চরের মাছ।
চরের মাছ না চরের বিল?
হ্যাঁ, চরের বিল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা দেখেন
চরের মাছ চলে যাচ্ছে এই যে নারিশা বাজারে।
বলতা খান দিও আছে আবার।
বাসান দেবো
বলদাকান্দি কাঁচিকাটা চর না, সব জায়গায় যাওয়া যায়।
কি অবস্থা ভাই, ভালো আছেন? কি ভাই টিপ নাই এখানে? টিপ দেখতে হয় নাই?
এই যে আরেকজন আছে মোটর সাইকেল আলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এখানে আর কি আপনারা এই সার্ভিস কিভাবে দেন আর কি, কিলোপতি নাকি
কিলোমিটার না ভাই, জায়গা বুঝে সার্ভিস,
জায়গা বুঝা সার্ভিস আর কি? রেট কিরকম একটু ধারণা যদি দিতেন।
রেট জায়গা হিসেবে রেট।
জায়গা হিসাবে
এখান থেকে কাছে কাটা
আপনার যদি মনে করেন এদের কাছে কাটা মনে করেন তিনশো টাকা ভাড়া
তিনশো টাকা ভাড়া,
জনপতি নাকি
না, দুইজন।
দুইজন
দুইজন?
জি, একজন গেলে দুশো, দুজন গেলে তিনশো।
দুইজন করে সার্ভিস দেয় তিনশো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনারা দেখেন সুন্দর সার্ভিস পাবেন এখান থেকে, একদম পুরো চর ঘোরার মতো ব্যবস্থা আছে।
মানে তাৎক্ষণিক আপনি রাত বিরাতে আপনারা এ করে ফোন নাম্বার থাকলে ফোন দিলেই অবশ্যই।
রাত আর দিন নাই, বুঝছেন, অল টাইম। হ্যাঁ, ফোন দিলে থাকে, রাত দিন নাই, মানুষ সুযোগ সুবিধা থাকতে পারে, একজন অসুস্থ থাকতে
হ্যাঁ
হ্যাঁ
পারে, ঠিক আছে।
নাম্বারটা বলে দেন স্যার, আপনার নাম্বারটা বলে দেন।
আচ্ছা আচ্ছা, দেন, সমস্যা নেই, বলেন।
নাম্বার বলে দিলে zero one eight three two double five double three five two.
মানে কেউ যদি আসে এখান থেকে আপনাদের ফোন দিয়ে মানে আসতে পারবো যে এখানে আপনি আছেন ঘাটে, আমি একটু ওই চরে যাবো ইমার্জেন্সি, তো আপনি থাকতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এনি টাইম, মানে রাত দুইটা তিনটা নাই, একজন মানুষ চব্বিশ ঘন্টা সার্ভিস।
এনি টাইম চব্বিশ ঘন্টা সার্ভিস। যা খুশি হলাম ভাই, ভালো লাগলো ভাই, ভালো থাকেন।
ওকে ভাই, thank you.
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, দেখা হবে আপনার সাথে আবার।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
দর্শক দেখেন এই যে চরের ভিতরে আর কি একটা ভিটা, ভিটা বলে আর কি। দেখেন এই ভিটার ভিতরে লাউ গাছ লাগানো হয়েছে। দেখেন কি থোকায় থোকায় লাউ, দেখেন কি কতটা ফ্রেশ। আর ওই যে ওইদিকে আছে দেখেন কুমড়া। এই আপনার এই চরের মাটিটা কিন্তু অনেক আর কি সার, এই সার মাটিতে দেখেন একদম মানে আমাদের ওই অঞ্চলে কিন্তু এরকম লাউ হয় না, কিন্তু এখানে কিন্তু মানে কোনো রকম ভাবে লাগানো হইলেই কিন্তু দেখেন অসংখ্য পরিমাণে লাউ, তারপর কুমড়ার কতটা ফ্রেশ আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলাই কিন্তু আমাদের ওই পারে আর কি বিক্রি করার জন্য তারা নিয়ে যায়। দেখেন এই যে আরেকটা ভিটা আসলাম, দেখেন এই যে কি সুন্দর পেঁপে হয়ে রয়েছে। দেখেন এই যে গাছটা একদম ছোট, দেখেন আমি হাত দিয়ে মানে লাগর পাইতাছি, দেখেন একদম মানে ছোট গাছে মাশাআল্লাহ ভালো পেঁপে ধরছে। আর এদিকে দেখেন অসংখ্য মানুষে চাষবাস করছে। এই যে এদিকে বেগুন গাছ লাগানো হয়েছে। দর্শক দেখেন, আপনারাও চাইলে এখানে এসে আর কি এরকম জমি কিনে আপনারা এরকম বেগুন গাছ, তারপরে মরিচ গাছ, তারপরে পটল, এগুলা কিন্তু চরে আর কি বিপুল পরিমাণে হয়। আপনারাও এখানে এসে আর কি এরকম চাষবাস করতে পারেন জমি কিনে। এ দেখেন দর্শক, আপনাদেরকে একটু দেখাই। এ দেখেন ছোট একটা গাছ, দেখেন অসংখ্য পরিমাণে বড়ই ধরছে। এই চরে আর কি সব চাইতে আর কি বড়ই গাছটা আর কি বেশি। আপনি যে কয়টা বাড়িতে যাবেন এরকম আর কি বড়ই গাছগুলো আর কি বেশি পাবেন। আর কোনো গাছ থাকুক বা না থাকুক, আপনার বড়ই গাছ আর পেঁপে গাছ মানে থাকবেই। দেখেন আর বড়ই মানে অসংখ্য পরিমাণে ধরে। দেখেন দেখেন দর্শক, এই যে আমি আরেকটা ভিটে আসলাম, দেখেন এখানে কি সুন্দর আর কি একটা পাতাকপি। দেখেন এই যে সে আর কি শৌখিনভাবে চাষ করে, ওরকম আর কি বেশি না। তো আপনারাও চাইলে আর কি চরে কিছু জমিন কিনে এরকম শৌখিনভাবে কিন্তু চাষ করতে পারেন। দেখেন এই যে মূলো, দেখেন এগুলো আর কি বিছন রাখা হয়েছে, দেখেন কত বড় হয়েছে। আর এদিকে যে অসংখ্য আর কি জমিগুলো দেখতেছেন ফাঁকা, এগুলো কিন্তু আপনারা চাইলে লিজ নিয়ে তারপরে এরকম আর কি ফুলের বাগান বা শাকসবজির বাগান কিন্তু আপনারা করতে পারেন। আর ঢাকা থেকে কিন্তু আপনাদের বেশি সময় লাগে না এখানে আসতে, দুই ঘন্টার ভিতরে আর কি আপনারা এখানে চলে আসতে পারবেন। তো আপনারাও চাইলে এরকম আর কি জমিন কিনে বা লিজ নিয়ে এরকম আর কি বাগান বাড়ি বা চাষবাস করতে পারেন। দর্শক দেখেন এই যে এখানে একটা বাড়ি আর কি করা হয়েছে নতুন, তো আমরা একটু ভিতরে যাই। দেখেন বাড়ির কাজ কাম আর কি এখনো শেষ হয় নাই আর কি, বাড়ি করতেছে, যে বেড়া দেওয়া হয়েছে। আর ঘরটা দেখেন দোতলা উঠাইছে। তো তারা আর কি এই জায়গাটা আর কি লিজ নিয়েছে, লিজ নিয়ে তারপরে আর কি এই বাড়িঘর আর কি তুলতেছে, এখানে আর কি চাষবাস করবে। দেখেন এই যে এটা হচ্ছে রান্নাঘর, আর ওদিকে হচ্ছে কলপার বাথরুম, আর এই যে এদিকে তাদের মেন ঘর, আর এদিকে একটা আম গাছ আছে দেখেন। চর কিন্তু প্রায় এই চরের বয়স কিন্তু দর্শক দশ থেকে পনেরো বছর হয়ে গেছে, তারপরে কিন্তু এখনো নদী ভাঙন আর কি এখানে আছে নাই। তো তারা কিন্তু আরো কয়েক বছর আর কি এখানে থাকতে পারবে, তাই তারা আর কি বাড়িঘর আর কি প্রস্তুত করছে। আর এখানে আর কি দেখেন এই যে সে বড় একটা এরিয়া নিয়ে আর কি সে চাষাবাদ করবে আর কি। দেখেন দর্শক দেখেন, এই যে যেহেতু আমি প্রতিদিন মাছের ভিডিও করি, তো আজকে আর কি ভাবলাম যে আমাদের যে মাছের আড়ত, যে আড়তে আর কি মাছগুলা যায়, কোথায় থেকে যায়, আর এই চরাঞ্চলে আর কি আরো কি কি পাওয়া যায় বা কি কি চাষ করা যায় বা কি কি আর কি এখানে ব্যবস্থা আছে। তো আজকে কিন্তু এই চরটা আর কি পুরো ঘুরবো আর কিন্তু আপনাদেরকে একটা আর কি ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি। আর এই চরে কিন্তু দর্শক আসার পরে কিন্তু আমি একটা বিষয় আর কি জেনে খুবই আশ্চর্য হলাম, সেটা হচ্ছে আপনার এই যে যেই জায়গা জমিনগুলো দেখতেছেন এগুলা হচ্ছে আপনার মাত্র পনেরোশো টাকা আর কি শতাংশ আর কি এখানে মানে জমিন পাওয়া যায়। তো আপনারা যারা আর কি ভাবতেছেন যে একটা এই বাগান বাড়ি করবেন বা একটা শাকসবজি আর কি চাষ করবেন, এরকম মানে এই হাজার হাজার বিঘায় আর কি জমিন এখানে আর কি পড়ে আছে, মানে এই এই জমিনগুলা আপনারা আর কি কিনে বা লিজ নিয়ে কিন্তু আপনারা এখানে এরকম আর কি চাষবাস করতে পারেন। তো আমার কিন্তু খুবই ভালো লাগলো। দেখেন আপনারাও একদিন আর কি এখানে এসে ঘুরে যাবেন, এ ঘুরে আপনারা এই চর আর কি দেখবেন, যদি ভালো লাগে, যদি মন চায় যে। আর এই ঢাকা থেকে কিন্তু আপনার সময় বেশি লাগে না, ঢাকা থেকে মাত্র দুই ঘন্টা সময় লাগে। বড় জোর আপনার এই নারিশা বাজার আসতে আপনার ঢাকা থেকে গুলিস্তান থেকে সর্বোচ্চ দেড় ঘন্টা, আর দেড় ঘন্টা এই নারিশা বাজার থেকে আপনার ট্রলারে করে আমরা আসলাম, আমাদের আর কি বিশ মিনিটের মতো সময় লাগছে। তো আপনারাও চাইলে ধরেন দুই ঘন্টার ভিতরে এখানে আসলেন, এসে আর কি একদিন দুই দিন আর কি থাকলেন, থাকার পরে আবার আর কি চলে গেলেন, বা এই মানে কোনো সমস্যা নেই। আপনারা যদি চান এখানে এসে আর কি একটা বাগান বাড়ি বা শাকসবজির আর কি চাষ আপনারা করতে পারেন। দর্শক দেখেন এই চর অঞ্চলে আপনারা আর কি প্রত্যেকটা বাড়িতে আর কি আর কোনো গাছ আর কি থাক বা না থাক, কিন্তু বড়ই গাছ আছে। দেখেন কাছ থেকে দেখান, দেখেন কি সুন্দর বড়ই, দেখেন একদম একটা খাই আমি দেখি। দর্শক দেখেন বড়ই গুলাও এটা পোকা হয়েছে, আরেকটা দেখি, এই যে আরেকটা নিলাম, দুই একটা আর কি পোকা থাকে। হুম, এটা ঠিক আছে, আর মিষ্টিও আছে। আর এই জায়গা আপনারা চাইলে বড়ই বাগানও করতে পারেন আর কি। বড়ই বাগান করলেন আপনারা, যে হাইব্রিড জাতের বড়ই আছে এগুলো তো দেশি, আপনারা বড় বড় যে জাতের বড়ই আছে ওগুলো আর কি আপনারা এখানে বাগান করতে পারেন, যেহেতু জমির দাম কম। দর্শক দেখেন, এই যে আমি হাঁটতে হাঁটতে এই দিকটা আসলাম, দেখেন আসার পরে দেখলাম যে এখানে আর কি কে একজন আর কি জমি কিনে, তারপরে দেখেন কি সুন্দর আর কি একটা ড্রাগন বাগান সে করেছে। তো আপনারাও কিন্তু চাইলে এখানে এসে দেখেন এরকম ড্রাগন বাগান বা মরিচের বাগান বা আপনার বেগুনের বা আরো নানান ধরনের আর কি শাক সবজি বা আপনারা ফলমূল এখানে আর কি চাষ করতে পারেন। দেখেন এখানে আর কি অবিশ্বাসের কিছু নেই। দেখেন এই যে কি সুন্দর ড্রাগন তিনি চাষ করছে, হয়তো এখনো ফলন আসেনি, দু এক বছরের ভিতরে ফলন চলে আসবে। আর এগুলো দেখেন আর কি তারা পরিচর্যাও তেমন করে না। দেখেন আমাদের ওইখানে যেমন আপনারা পরিচর্যা করা হয়, এখানে পরিচর্যাও তেমন নাই। যদি পরিচর্যা করতো হয়তো গাছগুলো আরো ভালো থাকতো। তো আপনারাও চাইলে এখানে এসে এরকম আর কি ড্রাগন বাগান বা নানান ধরনের ফুলের বাগান কিন্তু করতে পারেন। ফুলের বাগান করলে কিন্তু আহামরি আপনাদের এই পরিচর্যারও ওরকম বিষয় নাই। আর যেহেতু আপনারা ঢাকা থেকে আপনারা দিনে এসে দিনেই চলে যেতে পারবেন। আর এখানে আর কি ট্রলার আপনার এই বিশ মিনিট পর পরই আর কি ট্রলার এপারে থেকে আর কি যাওয়া আসা করে। তো আপনারা চাইলে সকালবেলা আসলেন, সারাদিন আর কি আপনার বাগান বাড়িতে থাকলেন, আবার আর কি বিকালবেলা আপনি ঢাকা ব্যাক করলেন। তো সে বিষয়ে আপনার আপনাদের কোনো চিন্তাই করতে হবে না। আপনারা আর কি নির্দ্বিধায় কিন্তু এখানে আর কি জমিগুলা কিনে আপনারা যার যেরকম আর কি এই সামর্থ্য অনুযায়ী আপনারা ওরকম আর কি বাগান করতে পারবেন। বা বিশাল বিশাল যদি আপনি বলেন যে বড় প্রজেক্ট আর কি আপনি করতে চান, যে বড় এরিয়া নিয়ে, তাও কিন্তু সম্ভব। এখানে কিন্তু দেখেন এই যে মাইলের পর মাইল আর কি জমিন, আর এই দেখেন অসংখ্য বাড়িঘর, আর এরকম ফাঁকা বিশাল মানে বিঘার পর বিঘা জমিন পড়ে আছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। আর দর্শক আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই। দেখেন এই যে ড্রাগন বাগানের ভিতরে দেখেন একটা খেজুর গাছ কিন্তু অলরেডি দেখেন কতটা বড়। তো এই চরের কিন্তু বয়স আনুমানিক দশ থেকে পনেরো বছর আর কি অলরেডি রানিং চলতেছে। তো আরও যদি আল্লাহ রাখে পনেরো বিশ বছর আর কি এই চর থাকবে। তো তার পরবর্তীতে যদি ভেঙে যায় সেটা আপনার কপাল, কিন্তু এমনও চর আছে আপনার বিশ পঁচিশ তিরিশ বছরও কিন্তু থাকে। আবার কিছু চর আছে আপনার দশ বছর পাঁচ বছর পরই আর কি নদী নদীতে ভেঙে নিয়ে যায়। তো সেই দিকেও আর কি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এখানে আর কি আপনারা এই যে ফসল আর কি বছরের ফসল আর কি বছরই আপনারা বিক্রি করে দিতে পারবেন আর কি, সেরকম জিনিস আর কি চাষ করলে ভালো হয়। আপনারা লং টাইম আর কি যেগুলা সময় লাগে ওগুলো আর কি আপনারা চাষ না করলে ভালো আর কি। ধরেন এক দুই বছর বা পাঁচ বছরের ভিতরে আর কি আপনারা ফল পাবেন এরকম জিনিস আর কি এখানে চাষ করবেন আপনারা।
দেখেন এই যে আমরা একটা গ্রামের ভিতরে আসলাম। এ দেখেন এই যে ভাইরা আর কি, এখানে কিন্তু মোটর সাইকেল আছে প্রত্যেক বাড়িতেই। আর দেখেন এই যে আপনারা চাইলে এখানে কিন্তু আপনারা এই দেখেন অনেক বাড়িতে আমরা ঘুরে ঘুরে দেখলাম যে কবুতর পালন করে। তো আপনারা চাইলে আর কি এই শাকসবজি ফুলের বাগানের পাশাপাশি কিন্তু হাঁস মুরগি কবুতর এগুলো আর কি ফার্ম আর কি আপনারা করতে পারেন।
যাই না।
চরে থাকলে কি কয় কাকা?
ওই যে সাবেকে থাকলে কইবো কি চরে বাড়ি।
সরিয়ে না, সরিয়ে না সাবেকে গেলে আড়াইশো বছর থাকলে কই গো ওই সরিয়া বাড়ি
হ্যাঁ হুম ও মানে চরে থেকে কেউ মানে ওই সাবিক অঞ্চলে বাড়ি করলে কয় যে চৈরা বাড়ি।
সাবেকে গেলে, হ্যাঁ সরিয়া বাড়ি।
আর আপনি এই চরে আর কি কত বছর যাবত আছেন?
এসরে এসরে মেলা বছর হয়ে গেছে।
মানে সেই ছোট থেকেই?
আমার জন্মস্থান দেশ হলো শিবচর থানা, কাঠলবাড়ি ইউনিয়ন।
শিবচর থানা, কাঁঠালবাড়ি ইউনিয়ন।
এই দেশে আমি পঁয়ত্রিশ বছর বয়স কাটাইছি, এই দেশে তিরিশ বছর ধরে আইছি, তিরিশ বছর, পঁচাশি বছর বয়স।
হুম এদেশে তিরিশ বছর ধরে আইছেন। এই মানে এই অঞ্চলটার আর কি আপনাদের নাম কি এই গ্রামের?
এটার নাম হলো, এটার নাম ডাক নাম নন্দলালপুর।
নন্দলালপুর।
হ্যাঁ,
আর এমনি ইউনিয়ন কি ফরিদপুর নাকি না সদরপুর?
ইউনিয়ন জেলা হলো ফরিদপুর, থানা সদরপুর।
হুম থানা সদরপুর।
হ্যাঁ,
মানে এদিক দিয়ে আপনার ওই যে পিয়াজখালি না কি বলে ওই ওই দিকেও যাওয়া যায়,
ওটা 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 ওইটার এটার থানায় হলো ওখানে মেন থানা।
ওইটাই মানে মেন থানা, আর এটা হলো মানে শাখা।
হ্যাঁ, এটা হলো একটা লাশ, ফরিদপুরের লাশ, লাশ কাটতে যাম গরু গাড়ি।
হ্যাঁ এখন আর কি কোথায় কোথায় যাচ্ছেন আপনি? ঘাস কাটতে যাবেন, গরু পালন করেন।
হ্যাঁ
মানে ঢাকা থেকে যদি আপনাদের এখানে আর কি কেউ জমিন কিনতে চায় সেক্ষেত্রে কি জমিন পাওয়া যায় আপনাদের এখানে?
হ্যাঁ পাইছো কিনে তো অনেক মানুষ কিনতে, ওই যে ইয়ে শোনাইছে, ঢাকা কেরানীগঞ্জ শোনাইছে, এই ঢাকা যে জমি কিনছি করছে না
মানে পাওয়া যায় মানে? হ্যাঁ, কেরানীগঞ্জ থেকে জমিন কিনা মানে কি, মানে সে কিনছে না কিনবো?
কিনবো।
কিনবো মানে ঘুরতেছে।
হ্যাঁ,
আর এই জায়গার দাম আর কি বর্তমানে কিরকম আছে এখানে? বিঘা কত করে বিক্রি হয়?
এ পঞ্চাশ ষাট পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় মানে এক বিঘা জায়গা, তাতে মানে শতাংশ আর কি হাজার পনেরোশো টাকা পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এরকমই পরে। দেখেন দর্শক, এই চাচাই কিন্তু এই এলাকারই চাচা আর কি। গরু কয়টা পালন করেন?
আছে গাই গরু পাঁচটা আছে।
গাই গরু পাঁচটা আছে।
হ্যাঁ
তো দেখেন আপনারাও কিন্তু চাইলে এখানে এসে যে গরুর ফার্ম দিতে পারেন বা হাঁস মুরগির ফার্ম বা বাগান বাড়ি তো করতে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ আর ঢাকা থেকে তো কাকা দূরত্ব বেশি না? না
না বাড়ি তো কোথায়
বাড়ি বেশি হইলে আপনার দুই ঘন্টার মতো লাগে ঢাকা থেকে এখানে আসতে। হ্যাঁ দেড় ঘন্টা।
দেড় ঘন্টা নাকি।
তো দর্শক আমি দুই ঘন্টা বলছি, যে কাকাই বলতেছে দেড় ঘন্টা। যাই হোক আপনার দুই ঘন্টায় ধরেন আপনি বাগান বাড়ি করলেন, সকালবেলা আসলেন আবার বিকালবেলা চলে গেলেন, বা একজন লোক রাখলেন, সেই লোক দিয়ে আর কি দেখাশোনা করলেন, কি পারবো তো?
ও যে সাইডে ওই সাইডে কত মানুষ ঘুরতে আসে, ফার্ম করছে তো, ফার্ম করছে, ভালো ভালো ফার্ম করছে।
ফার্মও করছে। হ্যাঁ আর আমরাও তো ঘুরে ঘুরে দেখবো, তো আপনাদেরকেও দেখাবো।
দেখেন দর্শক, আমি একটা এই যে ফাঁকা মাঠে আসলাম, দেখেন আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে অসংখ্য দেখেন ছাগল আছে, দেখেন একদম মানে ছেড়ে দিছে, তারা কিন্তু ছেড়ে ছেড়ে এখানে পালন করে। আর এই দেখেন এই যে অসংখ্য মাঠ দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার সবই জমি, বিঘার পর বিঘা জমি। এই আপনারা যদি এখানে আর কি বাড়ি করেন তাহলে দেখেন আপনারা দশ থেকে বিশটা ধরেন এই ছাগল আপনি পালবেন, গরু ছাগল, এগুলা কিন্তু আপনারা এই প্রাকৃতিকভাবে আপনারা ছেড়েই পালন করতে পারবেন। আহামরি কিন্তু কোনো এই দানাদার খাবারের প্রয়োজন নেই। এখানে যারাই আর কি পালন করে এভাবে আর কি ছেড়েই পালন করে, মুক্ত আর কি বিচরণের মাধ্যমে আর কি সেই প্রাচীন পদ্ধতিতে এখানে কিন্তু আপনারা এই গরু ছাগল পালন করতে পারবেন। মানে খরচ ছাড়াই, কোনো খরচ ছাড়াই আপনারা সস্তায় জমিনও কিনতে পারবেন, আবার এরকম আর কি গরু ছাগলও পালন করতে পারবেন।